হাফেজ কারি মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা হাফেজ কারি মোহাম্মদ শফিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুমধুর কণ্ঠে হাফেজ কারি মোহাম্মদ শফিকুল ইসলাম পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছেন। সূরা রহমান এমন একটি সূরা, যেই সূরা আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে তার কণ্ঠে, সুমধুর কণ্ঠে জান্নাতবাসীদেরকে শোনাবেন। আমরা সেই অপেক্ষায় সবাই আছি, আলহামদুলিল্লাহ। এখন ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ হাসান। ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মোহাম্মদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ মোহাম্মদ হাসানকে সুন্দর একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে ইলমুল অহী ক্যাডেট মাদ্রাসার উদ্বোধনীয় অনুষ্ঠানের প্রথম উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনা নিয়ে আসছেন সভাপতি আজকের এই অনুষ্ঠানের আলহাজ হজরত মাওলানা শরীফ আমিনুল ইসলাম, সহকারী অধ্যাপক মোরেলগঞ্জ কামিল মাদ্রাসা, সহকারী অধ্যাপক মোরেলগঞ্জ কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وقال رسول الله صلى الله عليه وسلم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। মায়ের আদরে বাবার শাসনে পরিচালিত ইলমুল অহী ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আজকে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, ওলামা একরাম এবং আইএমআই মাসাজিদ, সাংবাদিক ভাইয়েরা এবং গার্ডিয়ান বৃন্দ, ছোট্ট সোনা মনিরা, সকলকে আমার অভিনন্দন এই মাদ্রাসার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ইলমুল অহী ক্যাডেট মাদ্রাসা এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। একদিন হয়তো এই মাদ্রাসায় হাঁটি হাঁটি পা করে অনেক বড় কিছু একটা হবে, কারণ আল্লাহর মেহেরবানি এই দিনই প্রতিষ্ঠান দেখা গিয়েছে যে কোনো জায়গায় বাধাগ্রস্ত হয় নাই কখনই। আমি আমার মোরেলগঞ্জের কথা বলছি, আমি মোরেলগঞ্জ লতিফিয়া কামিল মাদ্রাসা সহকারী আরবি অধ্যাপক এবং সাথে সাবরেজিস্ট্রি অফিস লঞ্চঘাট জামে মসজিদের ইমাম এবং খতিব। আমার মসজিদের কাছেই এখন মোরেলগঞ্জের সবচেয়ে ভালো এবং সবচেয়ে বৃহৎ এই প্রতিষ্ঠান, অর্থাৎ এই নুরানি মাদ্রাসা, ওটা হলো তাহফিজুল উম্মাহ মডেল মাদ্রাসা। পরিচালক হাফেজ গিয়াসউদ্দিন আমারই ছাত্র। যখন শুরু করেছিল দুইজন ছাত্র নিয়ে শুরু করেছিল দুই হাজার বিশ সালে, তখন করোনা চলছে, তার ভিতরেও শুরু করছে এবং ওই করোনার মধ্যে আস্তে আস্তে করে দুইজন তিনজন, এরপর একুশ সালে চার পাঁচজন, এরপরে বাইশ সালে আরো দুই একজন বাড়তে বাড়তে এখন আল্লাহর মেহেরবানি সে মোরেলগঞ্জের সবাইকে ছাড়িয়ে গেছে। তো এই জন্য আমার বিশ্বাস যে আজকে তো এখানে মোটামুটি চেয়ার কিছু ফাঁকা আছে, কিন্তু সামনে অনুষ্ঠানে দেখা যাবে যে চেয়ার ফাঁকা থাকবে না আল্লাহর মেহেরবানি।
এবং ইলমুল ওহী দিন দিন মানুষের হৃদয়গ্রাহী হচ্ছে, কারণ মানুষের হৃদয়ে এখন কোরআন আছে, সুন্নাহ আছে। সুতরাং আমি আজকে এই উদ্বোধনী ভাষণে একথা বলবো সকলের প্রতি যে আমাদের সব কিছুর গন্তব্য হলো এক সময় পরকাল, মৃত্যু আমাদের সামনে, যে কোনো মুহূর্তে এই পরকালের প্রথম ঘাঁটি আপনার আমার সামনে অপেক্ষা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দুই প্রকার, মাম মাতা ফাকাত কামা কিয়ামত হু, যে মারা গেল একজন মানুষ, মারা যাওয়ার সাথে সাথেই তার কিয়ামত শুরু হয়ে গেল। এরপরে হাসরের ময়দানে বিচার ফয়সালার জন্য তো একদিন উঠতেই হবে, এটা সবাইকে মনে রাখতে হবে। সুতরাং আপনার আমার উত্তরসূরি যাদেরকে এখানে রেখে যাব, তারা যদি যোগ্য মানুষ না হয়, তারা যদি আপনার আমার জন্য দোয়া না করে, তাহলে এর চেয়ে আর জীবনে ব্যর্থতা কিছুই থাকবে না। এজন্য গার্ডিয়ান যারা রয়েছেন, মা বোনেরা এবং ভাইয়েরা, সকলের উদ্দেশ্যে আমি বলবো যে আল্লাহর মেহেরবানি এই মাদ্রাসা এবং এমন একটা সুন্দর জায়গায় মাদ্রাসা, মাদ্রাসা যখন শুরু হবে আল্লাহর মেহেরবানি খুব সুন্দর একটা জায়গা ফুটবে সুন্দর করে, এটা আমার বিশ্বাস। এবং মাদ্রাসার পরিচালনায় যিনি রয়েছেন আমার স্নেহাস্পদ ভাগনা মাওলানা আমজাদ হোসেন, অত্যন্ত বিচক্ষণ ছেলে, ভালো মেধাবী ছাত্র, সব দিক মিলিয়ে সুন্দর একটা পরিবেশ। আপনারা আপনাদের ছাত্র, আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাবেন। কোরআন হাদিস ইলমুল ওহী নামটাও সুন্দর হয়েছে মাদ্রাসার, ইলমুল অহী ক্যাডেট মাদ্রাসা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি যেহেতু উদ্বোধনী ভাষণ বেশি দীর্ঘায়িত করব না, শুধু এতটুকু বলবো যে আমি আপনাদের সামনে এখানে আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াত আল্লাহ তাআলা শুরুতেই কোরআন শরীফের শুরুতে আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদিহি, যার অর্থ আল্লাহই ভালো জানেন। এরপরে বলছে যালিকাল কিতাব, কোরআনকে উদ্দেশ্য করেই বলা হয়েছে যে এই কিতাব এমন কিতাব লা রাইবা ফিহ, যার ভিতরে কোনো সন্দেহ শোভা নেই। পৃথিবীর সব কিছুতে সন্দেহ থাকতে পারে, কিন্তু কোরআন এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। সুতরাং সেই কোরআন আপনার আমার সন্তান পড়বে, এর চেয়ে আর বড় কিছু জীবনে অর্জিত হবে বলে মনে করি না। কিন্তু শুরুটা আপনার আমার নিয়াতটা এরকম বিশুদ্ধ থাকতে হবে, কারণ নিয়াতের মধ্যে শয়তান যেন কোন রকম সে ভাগ বসাতে না পারে, এদিকে আপনার আমার যথেষ্ট খেয়াল রাখতে হবে। এজন্য নিয়াত করতে হবে যে একমাত্র আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে আমার মৃত্যুর পরে আমার সন্তান দোয়া করবে, এইটুকুই শুধু আমার প্রাপ্য, এই আশা করে। এবং এই প্রতিষ্ঠান এরকম যারা প্রতিষ্ঠান পরিচালনা করবে তাদেরও মন মানসিকতা সুন্দরভাবে তাদের শুরুটাই ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নিয়াতকে সুন্দর রেখে তারা শুরু করবে, করছেন, এটাই আশা রাখি। আমি আমার উদ্বোধনী বক্তব্য আর দীর্ঘায়িত করব না। সবাইকে বলবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করুন, হাদিসের শিক্ষায় শিক্ষিত করুন। পরকালীন এই শিক্ষা প্রত্যেকের জীবনে গ্রহণ করা একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে তার প্রকৃত মানুষ হিসাবে কবুল করুন। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।